আসসালামু আলাইকুম, Najma Blog-এ সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব গরু গোশত। তার জন্য আমার লাগতেছে এই যে ধুই পরিষ্কার করা হচ্ছে গরু গোশত। আমি সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ছোটো ছোটো করে নিচ্ছি। লাগতেছে হচ্ছে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, লাগতেছে হচ্ছে মরিচের গুঁড়া। এখানে সব মশলার গুঁড়া, এটা আমাদের বাসায় তৈরি। এখানে হচ্ছে হলুদের গুঁড়া, এখানে হচ্ছে স্বাদ মতো লবণ। এখন আমি গোস্তটা রান্না করতে যাচ্ছি, আপনারা বন্ধুরা দেখতে থাকেন। প্রথমে আমি দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ। তারপর আমি দিয়ে দিব গোস্তগুলো। তারপর দিয়ে দিব মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া। সবগুলো উপকরণ আমি এখন ভালোভাবে মিশাই কষাই নেব। আর যখন গোস্তটা হয়ে আসবে তখন এখানে আমি আলু দিব সামান্য পরিমাণ। এখন দিব না আলুটা, এখন আলুটা দিলে বেশি গলে যাবে। গোস্তটা কষাতে থাক, আমি ঢেকে দিচ্ছি। রান্নার ফাঁকে এই যে আমি একটা বাচ্চা মুরগিকে এই যে হাড় ছাড়া কেটে তিন ভাগ করে নিচ্ছি, কারণ যখন ভালো লাগে তখন এক ভাগ এক ভাগ করে যেন রান্না করতে পারি। ঠিক আছে, গোস্তটা একটু নেড়ে চেড়ে দিই। আমি এখনও পানি দিই নাই। চুলার আঁচটা কমিয়ে রাখাতে এখান থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠে গেছে। আর একটু ঢেকে দিই, আর একটু কষাবো। গোস্তটা আমার কষানো শেষ। এই যে তেলটা উপরের দিকে চলে আসছে। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে আমি সুন্দর করে ঢেকে দিব আবার।
এখন বেলা বাজে 11:15। বাইরে প্রচণ্ড গরম, অনেক গরম। এই জন্য আমি রান্নার ফাঁকে ফাঁকে একটু আসি বেলকনির মধ্যে, একটু বাতাস গায়ে লাগে, তখন গায়ে অনেক আরাম লাগে। আচ্ছা, গাছের পাতা টাতা এগুলো কিছুই নড়তেছে না, তার মানে কোনো বাতাস নেই বাইরে আজকে। অনেক গরম, অনেক গরম। পাহাড়টার দিকে দেখলে মনটা একদম জুড়ায় যায় আর শান্ত হয়ে যায়। না, পাতা তো লড়তেছে, আমি খেয়াল করি নাই। এই যে একটু আজ আসছে, দেখা যাচ্ছে। এর ফাঁকে আমার গোস্তটা বলক চলে আসছে। গোস্তটা আমার হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব আলু। আলু দিয়ে আমি ঢেকে দিব। তারপর আমি চারটা কাঁচামরিচ দিচ্ছি। এগুলো আমি ফাড়ি নাই, ফাড়লে আবার বেশি ঝাল হবে, জন্য এখান থেকে শুধু ফ্লেভারটাই বেরোবে, ঠিক আছে? কাঁচামরিচটা দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে দিই। গোস্তটা একটু নেড়ে চেড়ে দিই। গোস্তটা হওয়ার ফাঁকে ফাঁকে আমি টুকটাক কাজ করছি, এগুলো একটু শেয়ার করে দিচ্ছি আপনাদেরকে। এই যে এর ফাঁকে আমি লতিটা সুন্দর করে কুটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে হচ্ছে দুইটা আম ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি, ছিলে ধুয়ে। এটা দিয়ে আমি একটা চাটনি বানাবো। তারপর এখানে একটা বাচ্চা মুরগি, এটাকে আমি সুন্দর করে ধুয়ে দুই ভাগ করে নিচ্ছি। ফ্রিজে রেখে দিলে আসলে বরফ হয়ে যায়, পরে নিতে একটু সমস্যা হয়ে যায়, এই জন্য আমি দুই ভাগ করে রাখছি। যখন প্রয়োজন লাগবে তখন নিয়ে আমি রান্না করতে পারবো। গৃহিণীরা আসলে এইভাবে কাজগুলো আগে রাখেন, যেন কাজগুলো কি আর্লি করে করা যায়। এখন বেলা বাজে 11:30। অনেক রোদ, এখনও রোদ। রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু আসি, আসি একটু ঠান্ডা হাওয়া খেয়ে যাই। অনেক রোদ।
গোস্তটা আমার হয়ে আসছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।